আসসালামু আলাইকুম বন্ধুগণ, Double A Equipment and Tractor House থেকে আবারও সুস্বাগতম। আজকে আপনাদেরকে একটি DI 50 RX গাড়ির স্পেসিফিকেশন সম্বন্ধে বলবো, ডিটেলস বলবো গাড়িটার। আমার পাশেই গাড়িটা আছে, যেটা বাংলাদেশের সর্বোচ্চ বিক্রিত মডেল DI 50 RX, 3 cylinder machine, 3067 CC, 50 horse power. এই গাড়িটাতে 48 লাঙ্গলে খুব ভালো চলে গাড়িটা, চাষের খুব দুর্দান্ত ফিনিশিং পাওয়া যায়। এটা একটা পাওয়ার স্টিয়ারিং গাড়ি। আপনারা জানেন যে চাষের ক্ষেত্রে ড্রাইভারদের সুবিধার জন্য পাওয়ার স্টিয়ারিং গাড়ি খুব ভালো হয়। এটা অল্প জায়গাতেই ঘুরে। এই গাড়িটা বর্তমানে মার্কেটে খুবই ভালো চলতেছে। ইভেন এই গাড়িটার অনেক সুনাম আছে। আপনার তেল সাশ্রয়ী গাড়ি, 100 শতাংশ জমি চাষ করতে মাত্র 5 লিটার তেল লাগে এই গাড়িটাতে। আর একটা ব্যাপার হলো যে সোনালিকা গাড়ি এত ভালো হওয়ার মূল যে কারণটা, সেটা হলো অন্য অন্য গাড়ি থেকে এই গাড়িটাতে 23% টর্ক ব্যাকআপ বেশি আছে, যার কারণে এই গাড়িটা হলো শক্তি বেশি, স্পিড বেশি, চাষের ফিনিশিং বেশি আসে। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি যে একমাত্র সোনালিকা গাড়িতে অ্যাকুরেট হর্স পাওয়ার ও সিসি দেওয়া আছে, আর এই গাড়িটার পিটিও স্পিড হলো 540, যার কারণে হলো চাষের ফিনিশিংটা সব থেকে ভালো হয়। ধন্যবাদ বন্ধুরা। তো এখন এই গাড়িটা যদি কেউ নিতে চায় তাহলে সে কিভাবে নিতে পারবে? আর আমরা এই মাসে জুন মাস অর্থ বছর শেষ, 23-24 অর্থ বছর শেষ, এই অর্থ বছরে এই গাড়িটাতে কি কি সুযোগ সুবিধা আছে নিলে পরে? যদি কেউ গাড়িটা নিতে চায়, কেউ যদি ক্যাশ পারচেস করে, মানে ক্যাশ টাকায় যদি কিনে, তাহলে আমাদের এই গাড়িটাতে সাথে পাবে হলো ইয়ামাহা 125 সিসি সেলোটো বাইক একদম ফ্রি। আর কেউ যদি ক্যাশে না নেয়, যদি 30% টাকা জমা দিয়ে নেয়, তাহলে সে হলো পাবে হলো আমাদের এখানে ঘর সাজানোর অফার আছে, 15,000 টাকা গিফট ভাউচার, সাথে হলো একটা ফ্রিজ উপহার পাবে। এখন আপনারা অনেকে বলেন যে বস সিজন চলে আসছে, আমরা একটু কম টাকায় নিব। তাদের জন্য সুবর্ণ সুযোগ হলো মাত্র 15% টাকা জমা দিয়ে এই গাড়িটা নিতে পারবেন। 2,80,000 টাকা জমা দিলে লাঙ্গল প্লাস গাড়িটা আমরা দিয়ে দিব, সাথে হলো 6টা MICR চেকের পাতা লাগবে, আর হলো ভোটার আইডি কার্ড লাগবে, বাকি যে কাগজগুলো আছে সেগুলো আমরাই করে দিব। তো আপনিও চাইলে হতে পারেন 2,80,000 টাকা জমা দিয়ে একটা গর্বিত সোনালিকা ট্রাক্টরের মালিক, যেটা দিয়ে একটা পরিবার চলবে। আসুন আমরা সবাই আমাদের কৃষিকে স্মার্ট করি, স্মার্ট কৃষির প্রত্যয়ে আমরা আপনাদের পাশে আছি। ধন্যবাদ সবাইকে।